আসসালামু আলাইকুম। এইচএসসি চব্বিশের সেকেন্ড টাইমার, এইচএসসি পঁচিশের ফার্স্ট টাইমার এবং এইচএসসি ছাব্বিশ অর্থাৎ প্রি টাইমাররা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আমাদের MediHour প্ল্যাটফর্মের পক্ষ থেকে নিয়ে আসলাম চার হাজার টাকা সমমূল্যের পুরস্কারের ফ্রি মেগা এক্সাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে সিলেবাস কি, কখন পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষাটা দিবে এবং এই পরীক্ষা অংশগ্রহণের শর্ত কি, সব কিছু এ টু জেড বলতেছি। তো প্রথমে বলি এই পরীক্ষাটার সিলেবাস কি। তো আমি এই সিলেবাসটা এমনভাবেই করছি যেন আমাদের এইচএসসি ছাব্বিশরাও পরীক্ষা দিতে পারে, এইচএসসি চব্বিশের সেকেন্ড টাইমাররাও তো পারবে, এইচএসসি পঁচিশের এরাও খুব সুন্দরভাবে দিতে পারবে। তো পরীক্ষার সিলেবাসটা শোনো। প্রথমে সিলেবাস হচ্ছে প্রথম সিলেবাস যেটা আমাদের এখানে তিনটা সাবজেক্ট আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটাই আছে। তো সিলেবাসটা হচ্ছে তোমার কেমিস্ট্রির ক্ষেত্রে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা, পরিবেশ রসায়ন চ্যাপ্টার, তারপর হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে ভেক্টর, তারপর হচ্ছে তোমার বায়োলজির বোটানির ক্ষেত্রে হচ্ছে কোষ ও এর গঠন, এবং জুলজির ক্ষেত্রে হচ্ছে প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস। তোমরা নিজেরাই চিন্তা করো সিলেবাসটা তোমাদের সাথে আসলে সবার সাথে যাচ্ছে কিনা। ছাব্বিশ ব্যাচরাও দিতে পারবা, ওই জন্য প্রথম দিকে চ্যাপ্টারগুলো রাখলাম জুলজির। আর পঁচিশের হচ্ছে অনেকের কুমিল্লা বোর্ডে পরীক্ষা আছে, এই ফিজিক্স পরীক্ষা, তারাও দিতে পারবা। এছাড়া তোমাদের তো ওভারঅল কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা সবার বাকি, তো পরিবেশ রসায়নটা দিতে পারবা। আমি চাই সবাই অংশগ্রহণ করো, that's why এই সিলেবাসটা দিলাম। এখন এই সিলেবাসের মানবন্টনটা কেমন, পরীক্ষা কত মার্কের হবে? পরীক্ষা হবে পঞ্চাশ মার্কের, তার মধ্যে পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা থেকে বিশ মার্কের প্রশ্ন থাকবে, আর বাকি তিনটা চ্যাপ্টার থেকে তিরিশ মার্কের প্রশ্ন, অর্থাৎ ভেক্টর থেকে দশ মার্কের, কোষের গঠন থেকে দশ মার্কের এবং প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, এই তিনটা চ্যাপ্টার থেকে দশ দশ তিরিশ মার্ক, আর হচ্ছে পরিবেশ রসায়ন থেকে বিশ মার্ক। ওভারঅল পঞ্চাশ মার্কের এক্সাম হবে, নেগেটিভ মার্ক থাকবে, ঠিক আছে। এবং প্রশ্নগুলো কোন স্ট্যান্ডার্ড হবে, মেডিকেল স্ট্যান্ডার্ড। তো এই তো গেল। এরপরে এবার আসি তোমাদের পুরস্কার ঘোষণা। পুরস্কার হচ্ছে তোমরা যারা প্রথম হবে, পুরস্কারটা চার হাজার টাকার সমমূল্যের পুরস্কার, যেহেতু এটা দুইটা সেগমেন্টে ভাগ হবে। পাঁচশো টাকা নগদ অর্থ, মানে তোমাদেরকে একদম সেন্ড মানি বা বিকাশ হোক বা নগদে তোমরা যেভাবে করে নিবা ওভাবে করে তোমাদেরকে সরাসরি পাঠিয়ে দেওয়া হবে। আর ছত্রিশশো টাকার সমমূল্যের ডিসকাউন্ট তোমাদেরকে আমাদের সামনে একটা মেডিকেল ওরিয়েন্টেড এক্সাম ব্যাচ আসতে যাচ্ছে, প্রিমিয়াম মেডিকেল এক্সাম ব্যাচ, যেটা কিনা গত বছরও ছিল, ওইখানে সাফল্য আল্লাহর রহমতে অনেক ভালো। তো ওই এবারও আমরা আনতেছি, ওইটাতে ডিসকাউন্ট দেওয়া হবে, খুবই মানে তোমরা অল্প টাকা দিয়ে জয়েন করে ফেলতে পারবে। তো চলো আমি পুরস্কারটা ঘোষণা করি। প্রথম পুরস্কার যে প্রথম হবে, যে ফার্স্ট হবে, তার জন্য পুরস্কার হচ্ছে দুইশো টাকা নগদ অর্থ, মানে একদম তোমাকে এটা পাঠিয়ে দেওয়া হবে। যে দ্বিতীয় এবং তৃতীয়, দ্বিতীয় এবং তৃতীয় দুইজনের জন্য একশো টাকা করে, এবং চতুর্থ এবং পঞ্চম যারা হবে, ফোর্থ এবং ফিফথ প্লেস যারা অর্জন করবে তাদেরকে পঞ্চাশ টাকা করে সেন্ড মানি করে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে পাঁচশো টাকা হচ্ছে এই প্রথম পাঁচজন পাবা। তারপরে এবার ওভারঅল একদম প্রথম দশজন, প্রথম থেকে দশজন যারা হবে তাদের জন্য আমাদের প্রিমিয়াম মেডিকেল এক্সাম ব্যাচ যেটা আসবে ওইটাতে থাকবে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। ওইটার কোর্স ফি কতটুকু হবে আনুমানিক তোমাদেরকে বলে দিই, আটশো টাকার মতো কোর্স ফি হবে, তার মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্টের মতো তোমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবা।
ওইটার ঘোষণা কয়েকদিন পরেই আসবে আমাদের প্রিমিয়াম মেডিকেল এক্সাম ব্যাচের। ওইখানে সাফল্য গতবার অনেক ভালো ছিল, ইনশাল্লাহ এবার আরও বেশি হবে। গতবার দুইজন ঢাকা মেডিকেলে ছিল, আশা করি এবার আরও আরও ভালো পজিশন অর্জন করবে, আরও বেশি হবে ইনশাল্লাহ। তো এবার এই যেগুলো গেল তোমাদের, তাহলে পরীক্ষাটার সিলেবাস বললাম, পরীক্ষা কত মার্কের হবে বললাম, পুরস্কার বললাম। এখন আসি তোমাদের পরীক্ষাটা কত তারিখ হবে। পরীক্ষাটা হবে হচ্ছে চোদ্দোই আগস্ট, আগামী চোদ্দোই আগস্ট, অর্থাৎ আগামী এক সপ্তাহ পরে, বরাবর এক সপ্তাহ সময় দিচ্ছি, তোমরা ভালো মতো যেন প্রস্তুতি গুছিয়ে নিতে পারো। আগামী বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত, বুঝছো? আর পরীক্ষার সময় থাকবে পঁচিশ মিনিট কিংবা বিশ মিনিট, এটা আমি বলে দিব তোমাদেরকে এরকম টাইপের, ঠিক আছে? আর ওই যে সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত এক্সাম দিতে পারবা, এরপরে তোমাদের রেজাল্ট পাবলিশ করা হবে। তো এবার এক্সামটা দেওয়ার শর্ত কি? এক্সামটাতে যে পার্টিসিপেট করবা, এক্সামের পার্টিসিপেট করার জাস্ট মাত্র দুইটা শর্ত। নাম্বার ওয়ান শর্ত, আমাদের রিয়াদুল ইসলাম যে পেজটা আছে ওইটা লাইক করা থাকতে হবে বা ওইটা ফলো করতে হবে। এটার হচ্ছে আমি এটার লিঙ্কটা তোমাদেরকে কমেন্টে দিয়ে দিব। আর হচ্ছে তোমার আরেকটা শর্ত হচ্ছে এই পোস্টের কমেন্টে, ফেসবুকে যদি দেখে থাকো, ফেসবুকে এই পোস্টের কমেন্টে তোমার দশজন ফ্রেন্ডকে এইচএসসি ছাব্বিশ, এইচএসসি পঁচিশ কিংবা চব্বিশ ব্যাচের দশজন ফ্রেন্ডকে মেনশন করতে হবে, তাহলেই তোমরা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। তো এই যে এগুলা, এই এটাই ছিল জাস্ট শর্ত। আর হচ্ছে যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবা, আমি ইউটিউবের ডিসক্রিপশনও হচ্ছে এই আমাদের এই ভিডিওটার ফেসবুকে যে যেটা আপলোড করলাম ওটা লিঙ্ক দিয়ে দিব, তোমরা ইউটিউব থেকে ওই লিঙ্কে ক্লিক করে কিংবা টেলিগ্রাম থেকে ওই লিঙ্কে ক্লিক করে এসে ফেসবুকে এসে তোমাদের ফ্রেন্ডসদেরকে মেনশন করে দিবা এবং রিয়াদুল ইসলাম যে পেজটা আছে এইটা লাইক করে দিবা। তো এই তো শর্ত, তাহলে আমি বুঝাতে পারলাম যে দুইটা শর্ত, রিয়াদুল ইসলাম পেজটা লাইক করা থাকতে হবে জাস্ট, আর আরেকটা শর্ত হচ্ছে এই পোস্টে ফেসবুকে তোমার দশজন ফ্রেন্ডকে মেনশন দিতে হবে। এইচএসসি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ কিংবা সাতাশ ব্যাচেরও দিতে পারো, সমস্যা নেই, অর্থাৎ কলেজের স্টুডেন্টদেরকে আর কি। আর তাহলে পরীক্ষার সিলেবাসটাও বললাম, সব কিছুই আমি তোমাদেরকে বলে দিছি, ঠিক আছে? আর এটা ডিসক্রিপশনও আমি আবার সুন্দরভাবে বলে দিব। তো তোমরা সবাই ভালো মতো প্রস্তুতি নিয়ে এক্সামটা যাও দাও, এবং প্রথম পাঁচজনের মধ্যে থাকলে পাঁচশো টাকা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ তোমরা। আর প্রথম দশ জনের মধ্যে থাকলে তো তোমাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছেই, ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা ইনশাল্লাহ আমাদের কোর্সে। তো এই তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো মতো প্রস্তুতি নাও এবং সবাই সবার ফ্রেন্ডসকে মেনশন করে একটা ভালো এক্সাম দিও সবাই। সবার জন্য দোয়া রইল, বেস্ট অফ লাক।